তো হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমরা বেরিয়ে পড়লাম মাছ মারার জন্য নদীতে ঠেলা জাল নিয়ে। আজকে মনে হয় নদীতে ইচা মাছ পাওয়া যাবে, আর কি কি মাছ হবে সেটা তো জানি না।
সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো ফ্রেন্ডস আজকে আমরা কি কি মাছ মারি, সবাইকে দেখাবো। আজকে বড় বড় মাছ পাবো, এত বড় বড় গলদা চিংড়ি দেখাবো সবাইকে।
তো যাওয়া যাক, আপনাদেরকে নদীতে গিয়ে দেখাচ্ছি, চলো। আজকের ওয়েদারটা অনেকটাই গরম, এই গরমের মধ্যে আমরা সবাই আজকে বেরিয়ে পড়লাম। আজকে আমরা তিনজন আছি। সো দেখতে পাচ্ছ তোমরা এত গরম, এত গরম, মানে থার্টি ডিগ্রি সেলসিয়াসে মনে রোদ। সো যাওয়া যাক। গাইস, আমি সাইকেল চালাচ্ছি, অটোমেটিক সাইকেল, এটা আমার অটোমেটিক হ্যান্ডেল, এটা হ্যান্ডেল ধরতে লাগে না। সো দেখতে পাচ্ছ কত সুন্দর, কত বিউটিফুল। আমার হাতে ধরা দর কোনো মানে দরকারই পড়তেছে না। ওদেরকে দেখো কত কষ্ট করে সাইকেল চালাচ্ছে, আর আমাকে দেখো, ওয়াও কত মজা, কত ফিলিং। গাইস দেখতে পাচ্ছ মানে গাড়ি আমি তিন গিয়ারে চালাচ্ছি এখন আমি সাইকেলটা, এখন আমি সাত গিয়ারে চালাবো, আপনাদেরকে পিক আপ দেখাবো সাইকেলে। এই সাত গিয়ারে পড়লো গাড়ি, এই যে স্টার্ট। দেখতে পাচ্ছ এখন স্পিড মোটামুটি টোয়েন্টি, অনেক পিছনে পড়ে গেল ওরা, আর আমি অনেকটা দূরে এসে গেলাম। জাস্ট দু পা তিন পা মানে পেট্রোল মারতেছি, আর আমার স্পিড দেখো সাইকেলে, ওয়াও পাওয়ার আছে সাইকেলটাতে। হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে এসে পড়লাম আমরা সবাই। এই যে এই যে নদীটা পাশেই, এখান থেকে আরম্ভ হবে মাছ মারা। সো তোমরা দেখতে পারবা। ওয়াও ভিউ দেখো গাইস, খুব সুন্দর।
সো গাইস, মাছ মারা দেখা যাক কিভাবে মাছ মারা হয় আর কতগুলো মাছ মারা হয় আপনাদের দেখাচ্ছি গাইস, দেখেন।
রাস্তা খুব ডেঞ্জারাস,
তো গাইস দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই।
ওই অ্যাক্সিডেন্ট হয়ে যেত এখনই।
সো গাইস, এক খেয়ে দিলে এক কেজি চিংড়ি মাছ মারলাম, দেখতেই পাচ্ছেন। তো বাই বাই।